সাম্প্রতিক সময় আমরা দেখতে পাচ্ছি ডক্টর Yunus এর পক্ষে Deputy Attorney General যাওয়ার কারণে তাকে কর্মস্থল থেকে সরিয়ে দেওয়া হয়েছে এবং তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা আমরা ইতিপূর্বে শুনতে পাচ্ছি। তার মানে বিষয়টা হলো এমন, এখন পক্ষে গেলেই সঙ্গী আর বিপক্ষে গেলেই জঙ্গি। যে অন্যায় করে এবং যে অন্যায় সহে উভয়ই কিন্তু সমান অপরাধী। এই Deputy Attorney General বলেছেন ডক্টর Yunus একজন ভালো মানের মানুষ, তিনি যে কাজগুলো করেননি আমি সে কাজের বিরুদ্ধে বিবৃতি দিতে পারবো না, যার কারণে তিনি কথা বলেননি। এ পৃথিবীর জমিনে আমরা দেখতে পাই যুগে যুগে যারাই অন্যায়ের পক্ষ নিয়েছেন তাদের হয়তোবা আজ অথবা কাল বিচার হয়েছে এবং এই বিচারটা হবে, এটাই স্বাভাবিক। অন্যায় যে করবে আজ হোক কাল হোক তার বিচার হবেই, এটাই ঠিক। এ পৃথিবীর জমিনে অন্যায় আজকে 180 মাইল বেগে চলছে, কিন্তু তাদের বিচার নেই। আজকে বিচার হয় দাড়িওয়ালা, টুপিওয়ালা, পাগড়িওয়ালা, জুব্বাওয়ালাদের। আজকে নির্বিচারে তারা ঘরের ভিতরে ঘুমাতে পারে না, আজকে রাতে বাড়িতে থাকতে পারে না, আজকে সন্তানের কাছে থাকবে এই সুযোগটুকু তাদেরও হয় না। কিন্তু আমরা দেখি চোর, ডাকাত, সন্ত্রাসী, দুর্নীতিবাজ যারা আছে এরা জামাই আদরে এদেশে থেকে যাচ্ছে, কোনো অসুবিধা নাই। এ মুসলমানের সন্তানেরা, তার মানে হলো এই পৃথিবীর জমিনে যখন আপনার সামনে অন্যায় যখন এসে যাবে, ওই অন্যায়ের অবশ্যই আপনার জন্য প্রতিবাদ করা দরকার। অন্যায়ের যদি প্রতিবাদ করেন তাহলে এই পৃথিবীর জমিনে আপনার সম্মান, মর্যাদা, ইজ্জত বেড়ে যাবে। আর যদি আপনি প্রতিবাদ না করেন, বরং বোবা শয়তান হয়ে যদি বসে থাকেন, হয়তোবা দুনিয়ার বুকে কিছু সময়ের জন্য সুবিধাভোগী হতে পারবেন, কিন্তু আল্লাহর কাছে আপনার বিচার হবে। হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন একজন পয়গম্বর ছিলেন যার কণ্ঠকে আমার আল্লাহ রব্বুল আলামিন সবচাইতে সুন্দর মধুময় করে দিয়েছিলেন। হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তেলাওয়াত করত, জাবুর কিতাব তেলাওয়াত শোনার জন্য মাসেরা পর্যন্ত নদীর কিনারায় চলে আসত। আকাশের পাখিগুলো ওরা বন্ধ করে দিয়ে ডব দিয়ে নেমে জমিনে তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে পয়গম্বরের তেলাওয়াত শুনত। আমরা যেমন করে শুক্রবারে সলাতুজ জুমা পড়ি, ওই সময় নিয়ম ছিল শনিবারের বিধান। আল্লাহর পয়গম্বর হযরতে দাউদ আলাইহিস সালাম বুঝতে পারলেন জাতির অবস্থা, জাতির লোকদেরকে অ্যালাউন্স করে দিলেন, জাতির লোকেরা রে, তোমরা শনিবারে মাছ ধরতে পারবা না, তোমাদেরকে এর উপর নিষেধাজ্ঞা দেওয়া হলো। জাতির লোকেরা চিন্তা করলো, আমরা মাছ যদি শনিবারে ধরি যে পরিমাণ মাছ পাওয়া যায়, সারা সপ্তাহে এত পরিমাণ মাছ পাওয়া যায় না। যার কারণে জাতির লোকেরা চালাকি করে হজরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জাবুর কিতাব তেলাওয়াত করে, তারা চালাকি করে মাছগুলোকে আটকে রাখতো আর রবিবারের দিন তারা মাছগুলো ধরতো। ওই সমাজের ভিতরে লোকগুলো তিন ভাগে ভাগ হয়ে গেল। এক ভাগ মাছ ধরার পক্ষে, শনিবারের পক্ষে চলে আসলো। যুবক শ্রেণীর যারা ছিল তারা হজরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের পক্ষ নিয়ে বললেন, ও জাতির লোকেরা, তোমরা মাছ ধরতে পারবা না, যেহেতু দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম মাছ ধরতে নিষেধ করেছেন। আর এক শ্রেণীর মানুষেরা আছে যারা মাছ ধরার পক্ষেও নাই, যুবকদের পক্ষেও নাই। তারা চিন্তা করলো, আমরা যুবকদের পক্ষেও যাব না, বাবা দাদা বয়সী যারা আছে তাদের বিরুদ্ধেও যাব না, পক্ষেও যাব না, বরং আমরা ঘরের ভিতরে বসে আল্লাহর জিকির করি, আমরা ঘরের ভিতরে বসে ইবাদত করি। এমন একটা অবস্থা হয়ে গেল, ফলশ্রুতিতে আল্লাহ পাকের গজব নাজিল হয়ে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন বলে দিলেন, কুনু কিরাদাতান খাসিইন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, শনিবারের বিধান যারা লঙ্ঘন করলো, আমি নিমিষেই তাদেরকে বানর বানিয়ে দিলাম, আর এক গ্রুপকে আমি আল্লাহ শুকুর বানিয়ে দিলাম। তার মানে যারা অন্যায় করলো তারা বানর হয়ে গেল, যারা প্রতিবাদ করলো না, যারা চুপ করে বসেছিল ওই মুহূর্তে ওদেরকে আমার আল্লাহ শুকুর বানিয়ে দিলেন। কিছুদিনের ব্যবধানে এই বানর এবং শুকুর কিন্তু মারা গেল। এরে মমিন মুসলমানের সন্তানেরা, তার মানে ওই সময় কিছু মানুষ অন্যায় করলো, আর যারা অন্যায় করলো না কিন্তু চুপ করে থাকার কারণে তাদের উপরও যদি বিপদ আসে, আজকে সমাজের ভিতরে কত অন্যায় হয়, সমাজের ভিতরে নিরপরাধ মানুষ আলেমদেরকে উপর জুলুম করা হয়। আপনার মতো আমার মতো কত হুজুর আছে চুপ করে বসে থাকে, কথাও বলে না। দেশের ভিতরে হাজারো অন্যায় দুর্নীতি চলতেছে, আপনি দেখেন তারপরও প্রতিবাদ করেন না। আপনি যদি প্রতিবাদ না করে চুপচাপ যদি থাকেন, দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতির লোকদের চুপ করে থাকার কারণে যে শাস্তি হয়েছে, আপনারও কিন্তু ওই শাস্তি হতে পারে।
তার মানে হলো যত অন্যায় আছে, আপনি যদি বাঁচতে চান, আপনার হাতে পাওয়ার থাকলে হাত দ্বারা প্রথমত বাধা দিতে হবে। যদি হাতে জোর, শক্তি, সামর্থ্য না থাকে, মুখ দিয়ে আপনাকে বিবৃতি দিতে হবে। যদি এটাও না পারেন, অন্তত পক্ষে কিভাবে দেশ, জাতি, সমাজের সিচুয়েশন, পরিবেশটাকে পরিবর্তন করা যায়, এরকম একটা ব্যবস্থার জন্য আপনাকে সংকল্প করতে হবে। যদি করতে পারেন তবেই আল্লাহ পাক আপনাকে আমাকে নাজাত দিবে। আল্লাহ পাক রব্বুল আলামিন দয়া করে দেশের এই ক্লান্তি লগ্নে ইসলামের পক্ষে, মানবতার পক্ষে, দেশের পক্ষে আমাদের প্রত্যেককে কাজ করার তৌফিক দান করুন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।